আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক 2.0-তে ভর্তি হতে চাচ্ছ, একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবা, তারপর সিদ্ধান্ত নিবা যে আসলে তুমি ভর্তি হবা কিনা। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, জাস্ট একটা কথাই বলবো যে সেকেন্ড টাইমারদের ভরসার নাম, আস্থার নাম I education. এটা শুধু এক বছরের ফলাফলে না, এক বছরের সার্ভিসে না, আমরা বিগত কয়েক বছরে সেকেন্ড টাইমারদেরকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছি। কারণ শুধু পড়ানোই না, পড়ানোর বাইরে আমাদের অনেক অনেক কাজ করতে হয় সেকেন্ড টাইমারদের নিয়ে। আমাদের অনেক অনেক গাইডলাইন দিতে হয় এই সেকেন্ড টাইমারদের জন্য, কারণ এরা যে যুদ্ধে নামে, এই যুদ্ধে জয় করার জন্য অনেক অনেক বাধার সম্মুখীন হয়ে থাকে, যার নমুনা তুমিও দেখতে পাচ্ছ প্রাণপ্রিয় শিক্ষার্থী। সো তোমরা যারা সেকেন্ড টাইম অপটিমিস্টিক 2-তে ভর্তি হতে চাও, তারা একটু খেয়াল করে দেখবা, আমরা এই কোর্সটা সাজিয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের টার্গেট যাদের এই বিশ্ববিদ্যালয়গুলো, তাদের জন্য আমাদের এই কোর্সটি। এবং এই কোর্সে তোমরা কি কি পাচ্ছ সেটা হলো foundation course plan record class. এই ফাউন্ডেশন কোর্স প্ল্যানটা কি? ফাউন্ডেশন কোর্স প্ল্যান ধরো হচ্ছে তুমি ইংরেজি প্রস্তুতি নিবা। ইংরেজি প্রস্তুতির ক্ষেত্রে তুমি গ্রামার পার্টের যে অংশটুকু, ধরো তুমি পার্টস অফ স্পিচ পড়বা, তুমি নাউন পড়বা, প্রোনাউন পড়বা। ভাইয়া নাউন সব জায়গায় সেম, প্রোনাউন সব জায়গায় সেম, অ্যাডজেক্টিভ সব জায়গায় সেম। মানে হলো তোমার ফাউন্ডেশন যেটা আমরা ছোটোবেলায় পড়ে আসছি, আমরা proper noun, common noun, material noun, collective noun, abstract noun, ছোটোবেলায় যা পড়ছি তাই কিন্তু এখন আছে। আমরা প্রোনাউন যেগুলো পড়েছি ছোটোবেলায় সেগুলোই কিন্তু আছে। আমরা basic sentence structure, subject, finite verb, এগুলো যেগুলো ছোটোবেলায় পড়ছি এগুলো সব কিন্তু সেম আছে। তার মানে বেসিক ক্লাস, ফাউন্ডেশন বা বেসিক ক্লাস, তুমি যখন ফাউন্ডেশন স্ট্রং করতে পারবা, তোমার বেসিক ক্লাসগুলো করে তোমার যেই বেসিক নলেজটা তুমি স্ট্রং করতে পারবা, তখন কিন্তু তোমার জন্য প্রস্তুতি একেবারে ইজি, 70% ডান। সো এইখানে আমরা প্রত্যেকটা টপিকের বাংলা, ইংরেজি, জিকে, ম্যাথ, আইকিউ প্রত্যেকটা টপিকে তোমরা রেকর্ড ক্লাস পাচ্ছ। এরপরে রেকর্ড ক্লাসের পরে তোমাদের সলভ ক্লাস, যে ক্লাসগুলো করছো এই ক্লাসগুলো হবে লাইভ, এবং এইগুলো হবে তোমাদের যে ক্লাসগুলো করার পরে যে সমস্যাগুলো তৈরি হবে, সেই সমস্যাগুলো তৈরি হওয়ার পরে তোমাদের যে কোয়েশ্চেনগুলো আসবে সেগুলো সলভ ক্লাস হবে, এবং তোমাদের যেখানে যেখানে বোঝার সমস্যা আছে সেগুলো আমরা এখানে ক্লিয়ার করে দিব। এরপরে খেয়াল করে দেখো এক্সাম, আমাদের টপিক ভিত্তিক এক্সাম থাকে, মান্থলি এক্সাম থাকে, উইকলি এক্সাম থাকে, এবং ফাউন্ডেশন কোর্সের যে আমাদের এক্সামগুলো আছে সেগুলো তোমরা সব কিছু পেয়ে যাবে। এবং মজার ব্যাপার হলো সেকেন্ড টাইম অপটিমিস্টিক 2-তে আমরা হচ্ছে লেকচার শিটগুলো প্রোভাইড করছি, যেটা আমরা 1-এ প্রোভাইড করিনি।
সো ট্যুর স্টুডেন্টরা এদিক দিয়ে ভাগ্যবান, আবার একদিক দিয়ে আবার আরেকটা কথা বলি, সেটা হলো জাহাঙ্গীরনগর আর বিইউপি পাচ্ছে না, বাট ফার্স্ট টাইমের এরা সবচেয়ে বড় ক্রেজ যেটা জাহাঙ্গীরনগর এবং বিইউপি, সেটার কিন্তু কোর্স পেয়ে যাচ্ছে। সো যাই হোক, সব কিছু মিলিয়ে আমরা আসলে আমাদের কোর্স ফিটা সেট করে থাকি। অনেকে বলে ভাইয়া আপনারা কেন এত ভেঙে ভেঙে কোর্স করেন? আমি আবার বলি ভাই, বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন তোমরা কিন্তু গত বছরে দেখেছো। কিছু বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের পরীক্ষা দিয়ে তোমার কাছে খুব ভালো লেগেছে, ইস এত সহজ প্রশ্ন। আবার কিছু কিছু প্রশ্ন দেখে তোমার কাছে মনে হয়েছে আল্লাহ রে আল্লাহ, এটা কি, এরকম হয়তো নাকি, এরকম মাথা ঘুরায় না তোমাদের? সো এই জন্য আমরা আলাদা আলাদা করে তোমাদের প্ল্যানটা সাজাই। এই যে গতবার যে বিইউপিতে পরীক্ষা দিতে গেছো, পরীক্ষা দিয়ে যখন হলে ঢুকলা বা হল থেকে বেরোইলা, তখন তোমার হাই রে শুধু খালি ইংলিশ প্রশ্ন, ইংলিশ প্রশ্ন, মানে ইংরেজিতে প্রশ্ন হয়। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু খেয়াল করে দেখো, তোমরা যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিবা, যদি একটা কোর্সই করো, অল ইন ওয়ান কোর্স, আসলে ভালো প্রিপারেশন হয় না। এটা তোমরা মানো আর না মানো। সো এই জন্য আমরা আলাদা আলাদা কোর্স সাজাই। আর কোর্স ফিটা একেবারে কম রেখেছি আমরা 1999 টাকায়। এই কোর্সটা তোমরা অনেকগুলো কোর্স পেয়ে যাবা। এবং আমরা যারা শিট নিতে চাও, শিটের যেহেতু আমরা সুযোগ দিচ্ছি, যারা শিট নিতে চাও তারা 2999 টাকায় ভর্তি হতে পারবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি মনে প্রাণে বিশ্বাস করি যে তোমরা এতদিন যে কনফিউশনে ছিলা অপটিমিস্টিক 2 নিয়ে, আশা করি ক্লিয়ার। এবং একটা জিনিস মনে রাখবা, ফাউন্ডেশন কোর্স সলভ ক্লাস শেষ হলে উল্লিখিত বিশ্ববিদ্যালয় ভিত্তিক যে আলাদা আলাদা কোর্সগুলো আছে সেগুলোতে এনরোল করতে পারবা। এখন ধরো আমাদের যেই রাবি চবি কোর্স আসবে সেটা একবারে ফ্রি, তোমরা পুরো কোর্স পাবা। এরপরে গুচ্ছ কোর্স পাবা, Comilla university, Khulna university, SUST, Haji Danesh, এগুলো যে আলাদা আলাদা আমাদের কোর্স প্ল্যান সেগুলো তোমরা একবারে ফ্রি পাবা। মানে এইখানে জাস্ট একটা কোর্স, ফাউন্ডেশন কোর্স করলাম, লাইভ ক্লাস করলাম, এগুলোই শেষ না। তোমরা আমাদের যখন আলাদা আলাদা কোর্সগুলো অ্যাড হবে, আলাদা কোর্স শুরু হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় RUCU course, অথবা তোমাদের যদি এরকম হয় সাস্ট টার্গেট, সাস্টের আলাদা কোর্স, ওই কোর্সগুলো তোমরা পেয়ে যাবা। ওকে, সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা এখনও ভর্তি হওনি, ভর্তি হয়ে যাও, ভর্তি হয়ে ফাউন্ডেশন ক্লাসগুলো শুরু করো। Foundation class, live class, live ক্লাসের পরে এক্সাম, এক্সামের পরে আলাদা আলাদা যে কোর্সগুলো বিশ্ববিদ্যালয় ভিত্তিক সেগুলো তোমরা করতে পারবা। সো অনেক কিছু পাবা, তুমি এখন চিন্তাও করতে পারবে না যে এত ছোট একটা জায়গায় এত কিছু বুঝিয়ে দিলেন, কিন্তু এই সার্ভিসটা অনেক বড় দিতে হবে। আমাদের টিচার প্যানেল, আমাদের যারা এইখানে তোমাদের নিয়ে কাজ করছি, আমরা অনেক অনেক বেশি ডেডিকেটেড তোমাদের জন্য। সেকেন্ড টাইমের আস্থার নাম I education, মানো আর না মানো, বাংলাদেশে আমরা চেষ্টা করি সেকেন্ড টাইমারদের থেকে সবচেয়ে বেশি চান্স পাওয়াতে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, চান্স পাওয়ার জন্য আমরা তোমাদের গাইডলাইন, আর কিছু না, বাকিটা কিন্তু তোমারই করতে হবে, বাকিটা পরিশ্রম, ডেডিকেশন তোমার বেশি থাকতে হবে। সো আশা করি তোমরা অপটিমিস্টিক ব্যাচ 2-তে যারা ভর্তি হবে বেস্ট বেস্ট একটা সার্ভিস পাবে। সবার জন্য শুভকামনা, দেখা হচ্ছে ইনশাল্লাহ তোমাদের অপটিমিস্টিক 2-তে। যারা এনরোল করনি, এনরোল করে নাও। ও হ্যাঁ, আরেকটা বিষয়, এনরোল করতে হলে সহজে এনরোল করতে যদি চাও তাহলে আমাদের ওয়েবসাইট, যে ওয়েবসাইট লিঙ্ক আছে বা কমেন্টে থাকা যে ওয়েবসাইট লিঙ্ক আছে, কিচ্ছু করা লাগবে না, ওয়েবসাইট লিঙ্কে যাবা, ঢুকবা, পেমেন্ট করবা, গ্রুপ অ্যাড করবা, ঠিক আছে, এনাফ। সো এত সহজেই তোমরা পেয়ে যাচ্ছ এই কোর্সটি। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।